এবার ধর্মনগরে কংগ্রেসের বিশাল প্রতিবাদ মিছিল, সংবিধান বাঁচাও। ধর্মনগর থেকে চব্বিশ টিভি দুই আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। রাজ্যের শাসক দলের ডাবল ইঞ্জিন সরকারকে তীব্র কটাক্ষ করেছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কংগ্রেসের মিছিলে হাজার হাজার কর্মী সমর্থক যোগ দিয়েছেন, এমনটাই খবর আমরা পাচ্ছি। সরাসরি দেখতে পাচ্ছেন ধর্মনগরের একেবারে চিত্র। আগামী দিন ত্রিপুরার নির্বাচন যদি হয় কিনা শান্তি সুষ্ঠু পরিবেশে, তাহলে ত্রিপুরার জনজাতি ভোটাররা কোন দিকে রায় দেয় এডিসি ভিলেজে, এটাও শুধু সময়ের অপেক্ষা। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখার পর অবশ্যই একটি comment করবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ধর্মনগরে কার্যত একেবারে কংগ্রেসের একেবারে গতিবেগের ঝড়, সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের আন্দোলন আরও জোরালো হচ্ছে।